প্রথম আলো কি হ্যাক হয়েছে? সকল নিউজ বন্ধ হয়ে কিভাবে এলো একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি? আসুন জানি বিস্তারিত। বাংলাদেশে বহুল পাঠিত সংবাদ মাধ্যমের মধ্যে অন্যতম জনপ্রিয় মাধ্যম হল প্রথম আলো। কিন্তু আজ প্রথম আলোর ওয়েবসাইটে প্রবেশ করলেই দেখা যাচ্ছিল একটি সতর্কতা স্বরূপ বিজ্ঞপ্তি, যেখানে লেখা ছিল, সম্প্রতি প্রথম আলোর ওয়েবসাইটে ব্যবহৃত উইনটাইপ টেকনোলজিক্স ইন্ডিয়া লিমিটেডের তৈরি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম সিএমএস এ একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ত্রুটি শনাক্ত করা হয়েছে। এক শুভাকাঙ্ক্ষীর মতে, এই ত্রুটি শত্রুপক্ষের দ্বারা ব্যবহার করে প্রথম আলোর পূর্ব প্রকাশিত কোনো সংবাদ বা তথ্য পরিবর্তন, পরিমার্জন কিংবা নতুন কোনো তথ্য প্রকাশের সুযোগ তৈরি হতে পারে। এর ফলে দেশে সাধারণ মানুষের মাঝে গুজব ছড়িয়ে পড়ে প্রথম আলোর বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হওয়ার ঝুঁকি রয়েছে। এ ধরনের ত্রুটির সম্ভাবনা অত্যন্ত গুরুতর। প্রথম আলোর নির্ভরযোগ্যতা ও পাঠক সমাজের আস্থা ধরে রাখতে দ্রুত এই সমস্যার সমাধান জরুরি বলে মত দিয়েছেন ওই শুভাকাঙ্ক্ষী। তিনি জানান, প্রথম আলোর প্রযুক্তি বিভাগ ও নির্বাহী কর্মকর্তাদের সামনে এই নিরাপত্তা ত্রুটি সম্পর্কিত বিস্তারিত তথ্য তুলে ধরতে তিনি প্রস্তুত আছেন। প্রথম আলোর প্রযুক্তি দলকে যথাযথ ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়ে তিনি দ্রুত সমাধানের জন্য নিজেকে সংশ্লিষ্ট করতে চান। এর জন্য যোগাযোগের মাধ্যম হিসেবে তিনি একটি ইমেলের ঠিকানা দিয়েছেন এবং যোগাযোগের অনুরোধ করেছেন। এর আগে গতকাল গোস্ট হ্যাকার কারা, তাদের হামলা থেকে নিরাপদে থাকার উপায় কি, এই শিরোনামে একটি সংবাদ প্রকাশ করা হয় প্রথম আলোর ওয়েবসাইটে। প্রতিবেদনটিতে ইন্টারনেট ব্যবহারকারীদের বোকা বানাতে নতুন কৌশলে সাইবার হামলা চালাচ্ছে একদল হ্যাকার। নতুন এ পদ্ধতি মৃত ব্যক্তিদের ইমেল সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট হ্যাকড করে ব্যাংক থেকে অর্থ চুরি করছে হ্যাকাররা। শুধু তাই নয়, মৃত ব্যক্তিদের অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত স্বল্প পরিচিতদের কাছে ফিশিং লিঙ্ক যুক্ত বিভিন্ন ধরনের বার্তাও পাঠাচ্ছে তারা। গোস্ট হ্যাকার নামে পরিচিত এই হ্যাকার দলের পাঠানো ফিশিং লিঙ্কে ক্লিক করলেই মৃত ব্যক্তির পরিচিতরাও সাইবার হামলার শিকার হচ্ছেন বলে লেখা হয় এই প্রতিবেদনটিতে। তবে এর কিছুক্ষণ পরেই আবার সচল হয় ওয়েব পোর্টালটি। প্রতিনিয়ত আসতে থাকে নিউজ ফিডে নিউজ। তবে কি হয়েছিল সে সম্পর্কে কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে কি হয়েছিল তা জানার অপেক্ষায় পাঠকরা।